NRC.
নমস্কার বন্ধুরা, এদিকে হিন্দুদেরকে যেভাবে পেহেলগামে মারা হয়েছে, সিঁদুর দেখে দেখে কে হিন্দুদের তাদেরকে ধর্ম জিজ্ঞেস করে মারা হয়েছে, এর মধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি যে একটা ইঙ্গিত দিয়েছেন, তাতে কি ভারত কি হিন্দু রাষ্ট্রের পথে এগোতে পারে? আগামী দিনে কি ভারত হিন্দু রাষ্ট্র হতে পারে? এমনটাই জোরালো খবর হচ্ছে বন্ধুরা। তো এর মধ্যেই NRC বিভিন্ন রকম তথ্য উঠে এসেছে যে NRC করার পরে হিন্দু রাষ্ট্র ঘোষণা করা হবে, বা এরকম বিভিন্ন রকম যে হিন্দুদের প্রতি একটা অত্যাচার বা হিন্দুদেরকে টার্গেট করা হচ্ছে, সমস্ত কিছু মিলিয়ে একটা যেন মনে হচ্ছে যে আগামী দিনে NRC করেই হিন্দু রাষ্ট্র ভারতকে ঘোষণা করা হবে। মোদির পাঁচ তীরের পাশাপাশি বঙ্গ বিজেপিকে শাহ আরও দুই হাতিয়ার চেনালেন, জামানত রক্ষার চ্যালেঞ্জ ছুড়লেন দিদিকে। অমিত শাহ যা বললেন, অনেকের মতে তা কর্মীর সম্মেলনের ভাষণ নয়, বরং বিধানসভা ভোটের জনসভার বক্তৃতা। আসন্ন বিধানসভা নির্বাচনে তৃণমূলকে কোন কোন অস্ত্রে ঘায়েল করার চেষ্টা করতে হবে, নিজের ভাষণে অমিত শাহ সেটা কিন্তু রূপরেখা তৈরি করেছেন। 3 দিন আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে পাঁচ সংকটের কথা বলে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারকে বিঁধেছিলেন, তার মধ্যে ছিল হিংসা, দুর্নীতি, মহিলাদের উপর অত্যাচার, বেকারত্ব এবং গরিবের অধিকার ছিনিয়ে নেওয়ার রাজনীতি। রবিবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মুখেও শোনা গেল হিংসা, দুর্নীতি আর মহিলাদের উপর অত্যাচারের প্রসঙ্গ। তার সঙ্গে অন্য দুই হাতিয়ার বঙ্গের বিজেপি কর্মীদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করলেন শাহ। নেতাজি ইনডোর স্টেডিয়ামে আয়োজিত সাংগঠনিক নেতৃত্ব সম্মেলনে ভাষণ দিতে গিয়ে অমিত শাহ বারবার বললেন অনুপ্রবেশ এবং হিন্দুদের উপর অত্যাচারের অভিযোগও, মানে এই যে বাংলাদেশ থেকে মুসলিমরা ঢুকছেন এবং হিন্দুদের প্রতি অত্যাচার হচ্ছে, এই নিয়ে কিন্তু তিনি কিন্তু একটা অভিযোগ করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়েছেন অমিত শাহ। সাহস থাকলে হিংসায় রিগিং না করে ভোটে লড়ে দেখান, আপনার নিজের জামাটুকুও জব্দ হয়ে যাবে। এখানে অনেকগুলো কথা তিনি বলেছেন, অর্থাৎ তিনি একজন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, হোম মিনিস্টার, তিনি যে কথাগুলো বলেছেন সে কথাগুলোর মধ্যে বারবার উঠে এসেছে যে ভারতবর্ষে অনুপ্রবেশ হচ্ছে, পশ্চিমবাংলায় প্রচুর পরিমাণে বাংলাদেশি ঢুকেছেন এবং ঢুকে রয়েছে, তারা কিন্তু একটা বিভিন্ন জায়গায় এলাকায় ঘাঁটি করে রয়েছেন। তাই জন্য এদেরকে সরানোর জন্যই বিশেষ করে NRC চালু করা হবে এবং পাশাপাশি এদেরকে ভোট ব্যাংকিং করে কাজে লাগানো হচ্ছে এবং হিন্দুদেরকে টার্গেট করা হচ্ছে। তিনি বাবাই ভাষণে বলেছেন, অনেক বড় বন্ধুরা রয়েছে, আমি আপনাকে একটু ছোট ছোট করে বলছি। এই এখানে দেখুন, এই জায়গাটা লক্ষ্য করে দেখুন বন্ধু, বলছে শাহের কথায় মমতা দিদি এই মহান বঙ্গভূমিকে অনুপ্রবেশ, দুর্নীতি এবং মহিলাদের উপর অত্যাচার, অপরাধ, বোমাবাজি এবং হিন্দুদের উপর অত্যাচারের কেন্দ্র বানিয়ে দিয়েছেন। মহিলাদের উপর অত্যাচার এবং হিংসা প্রসঙ্গে মোদি বৃহস্পতিবার যেটা বলেছিলেন, রবিবার সেই প্রসঙ্গে অমিত শাহের বক্তব্যে প্রায় একই কথা। তবে অনুপ্রবেশ প্রসঙ্গে শাহ রবিবার অনেক বেশি সরব হয়েছেন। তিনি বলেছেন, এখানে নির্বাচন শুধু বাংলা জেতার লড়াই নয়, ভারতের সুরক্ষা লড়াই। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার সীমান্ত বাংলাদেশিদের জন্য খুলে দিয়েছেন, তার আশীর্বাদেই অনুপ্রবেশ হচ্ছে। অর্থাৎ তিনি বাবাকে এটা বলতে চাইছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে, অর্থাৎ তৃণমূল সরকারের আমলে, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের জন্যই অনুপ্রবেশ হচ্ছে এবং সেটা ইচ্ছাকৃতভাবেই হচ্ছে।
তার জন্য কিন্তু এই সমস্যাগুলো বাড়ছে, যেখানে বারবার করে পাসপোর্ট জালিয়াতি এবং বহুদিন ধরে, বহু বছর ধরে পাসপোর্ট ল্যাপস হওয়ার পরেও বা পাসপোর্ট ছাড়াই বেনাপোল থেকে ইন্টারন্যাশনাল যে বর্ডার আছে সেখান থেকে বহু বাংলাদেশি তারা কিন্তু পশ্চিমবাংলায় বিভিন্ন আনাচে কানাচে তারা বসবাস করছেন, যেটা ধরাও পড়েছে বন্ধুরা। এবং তারা অনায়াসে বার্থ সার্টিফিকেট বানাচ্ছেন, যেটা বহুদিন আগে ধরা পড়েছে। সংসদে তৃণমূল একাধিকবার অনুপ্রবেশ প্রসঙ্গে শাহকে তথা তার মন্ত্রককে দায়ী করেছেন। সে কথা টেনে এনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রবিবার তৃণমূলের সাংসদ আমাকে জিজ্ঞাসা করেছিলেন, বিএসএফ কি করছে? দিদি, আমরা আপনার কাছে জমি চেয়েছিলাম, আপনি জমি দিন, তারপর দেখবেন একটা পাখিও ঢুকতে পারবেন। অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে তারা কেন্দ্র রাজ্য সরকারকে বলেছিল যে জমি দিন, অর্থাৎ জমি দিলে কিভাবে বর্ডারটাকে সুরক্ষা করে ঘেরা হয় তার জন্য ব্যবস্থা করা হবে। অর্থাৎ কেন্দ্র সরকার এটা চেয়েছিলেন, কিন্তু রাজ্য সরকার জমি দিতে দেয়নি, যার জন্য সমস্যাটা বাড়ছে আরও। এবং আপনি ভেবেচিন্তেই সীমান্তে জমি দিতে চান না, কারণ অনুপ্রবেশ হলেই আপনার ভোট ব্যাংক বাড়বে, তাতে আপনার পরে আপনার ভাইপো মুখ্যমন্ত্রী হতে পারবে, মানে অভিষেক ব্যানার্জির কথা বলা হচ্ছে। হিন্দুদের উপর অত্যাচার প্রসঙ্গে গিয়ে বলতে গিয়ে শাহ মুর্শিদাবাদের প্রসঙ্গ টেনে এনেছেন। তিনি বলেছেন, মুর্শিদাবাদে কদিন আগে হিংসা হলো, স্বরাষ্ট্রমন্ত্রক বারবার বলেছিল বিএসএফ আনার জন্য, কিন্তু ওখানে সরকার বিএসএফ চাননি, কারণ বিএসএফ এলে হিন্দুরা রক্ষা পেত। দেখুন বন্ধুরা, তাহলে কি আগামী দিনে হিন্দুদের জন্য যেভাবে ভাবনা চিন্তা হচ্ছে, তাহলে কি আগামী দিনে বন্ধুরা হিন্দুদের জন্য একটা আলাদা কোনো যেটা অনেকে বলছেন যে হিন্দু রাষ্ট্র ঘোষণা করা হবে, তার জন্য কিন্তু অবশ্যই বন্ধু nrc করা প্রয়োজন। এখানে আরো বলছি বন্ধুরা, দেখুন এখানে যে অনুপ্রবেশ, রোহিঙ্গা, ইমাম ভাতা, দুর্গাপুজোয় বিসর্জন পিছিয়ে দেওয়া, কার্তিক পুজো এবং সরস্বতী পুজোয় অশান্তি, একটি বিশেষ চলচ্চিত্র পশ্চিমবঙ্গ দেখাতে না দেওয়া, একগুচ্ছ অভিযোগ তুলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রবিবার তোপ দেখেছেন শাহ। 3 দিন আগে মোদির ভাষণও সেই সুর দেখা গিয়েছে। তাহলে কি বন্ধুরা, যদি বিজেপি সরকার পশ্চিমবাংলায় এসে থাকে তাহলে তো একটা বড় ক্ষমতা একটা তারা পেয়ে যাচ্ছে। পাশাপাশি 2026 সালে বা 25 সালের মধ্যে কিন্তু, যদিও 25 সালে এটা সেন্সাস শুরু হচ্ছে, তারপরে কিন্তু বন্ধুরা সিটিজেন কার্ড, তারপরে কিন্তু বন্ধু nrc, এবং তারপরে কি বন্ধুরা হিন্দু রাষ্ট্র। প্রশ্ন আপনাদের কাছে, আপনার কি মনে হয় বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you so much.